আরে
কেউ বললো না রে।
আল্লাহ রে, আল্লাহ তুমি থামো, আল্লাহ আমিও না।
আল্লাহর কাছে দোয়া করেন।
বন্দি তো আর ব্যাগ কিছু রাখতে পারতাম লো, দুকুনির কিছু রইল না লো।
আল্লাহ, এই দেখেন কি হয়ে যেতেছে গা। কাকি সরে যান গা,
তুমি থামো আল্লাহ, আমিও না।
অবস্থা খুব খারাপ। ওখান দা ভয়ানক ধর, ওই পাশে যা দরকার, যা ওই পাশ থেকে যা দরকার। দেখ কেমনে যায় লোক, দেখছো?
আচ্ছা ভাই,
ওই কি ঘর নিয়ে যাও? খুবই এই যে গেল, এই যে গেল, মাঝ যাই গেল গা, গেল গা। এই কাকা ফাটা দিয়ে লাইছে। এ মাঝ যাই পিছের রে বাবা রে বাবা, যে আশঙ্কা আছে, ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে, ঠিক আছে? অবস্থা খারাপ রাকিব ভাই, কোন কোন ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু লোক পাঠান, এটা বলেন। দেখতে পাচ্ছেন এই ঘরটা আপনাদের অনেকবার দেখাইছি।
দেখ, হ্যাঁ হ্যাঁ হুম রাকিব ভাই ফোন গেছে গা। কি এর পাখির বাচ্চা? ও পাখির বাচ্চা কু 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 তার একজন লাগেজন দিবি। আমার জীবনে আমি এত কষ্ট করিনি জীবনে। আমি এখন চালের উপরে আছি, ভাঙার যে অবস্থা, এই অবস্থা দেখে খুব মানে ডেঞ্জারাস। এরকম অবস্থা আমার জীবনে কোনোদিন আমি দেখিনি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ট্রান্সফার করে দিতেছি।
এখানে এখানে রাত তিনটা বাজে যখন ভাঙন ধরছে, বিঘা দুইর মতন ভাঙ্গা নিয়ে গেছে গা। ওখানে যে অবস্থা ভাঙা শুরু করছে, এইভাবে ভাঙলে আমাকে বাড়ি ঘরে এদিকে থাকবো না। ওখানে আমরা আর্থিকের মধ্যে আছি। অন কই যাম কই কি করবো, অন্তরে আমাকে ওখানে আল্লাহ ধ্যান রাখে থাকবো। ওখানে ভাঙ্গা অবস্থায় আমাকে আমি।
রাত তিনটা, গ্রামের সবাই ঘুমের ঘরে। হঠাৎ মাইকের এলানে সবাইকে জাগ্রত জন্য আহ্বান জানালো, যে যেখান থেকে আছেন অতি তাড়াতাড়ি করে চলে আসেন নদীর পাড়ে। গ্রামের সব ঘর বাড়ি নিয়ে যাচ্ছে নদীতে। ছোট ছোট গোলা ছোটের মতো প্রত্যেকটা মানুষই যেন এদিক ওদিক ছুটে জীবন রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করতেছে। আধা ঘন্টার মধ্যে হয়তো গ্রামে অর্ধেকটা জায়গায় ভেঙে নিয়ে গেছে। হয়তো ভিডিওর ফুটেজের প্রথম অবস্থা আপনারা যেগুলো জানতে পেরেছেন, সে ভয়ঙ্কর দৃশ্যপটগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যে আমাদের গ্রামগঞ্জ, গ্রামটা আসলে তছনছ, গ্রামের কেউই ভালো নেই, প্রত্যেকটা জায়গায় এখন ধ্বংসকূপে পরিণত হয়েছে। আমরা আসলে অনেক অসহায়। প্রতিটা রাতে এইভাবে ঘুম ভাঙে হয়তো মাইকের আলানে, হয়তো প্রতিদিন সকালেই ঘুম ভাঙে আমাদের ভাঙা সেই ভয়ঙ্কর কথা শুনে। জীবনটা এইভাবে চলছে সাতই জুলাই থেকে এখন অবধি পর্যন্ত আমাদের এই ভাঙন কবলিত এলাকাটা যেন পুরোটাই ধ্বংসলীলায় পরিণত হয়েছে। তা আজকের রাতে সেই ভয়ঙ্কর দৃশ্যপটটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো, কি ভয়ঙ্কর আশ্চর্য ঘটনা ঘটেছে, যেখান দিয়ে একটা মাটির উপর নয় সেখানে মসজিদ সহ বাড়িঘরগুলো কীভাবে তুলিয়ে গেছে এবং নিয়ে গেছে সেটাই দেখাবো। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই দেখবেন।
ওইটা লাত্তি দিয়ে হালাই দেন, ওইটা হালাই দিলে গাঙ্গে পাঁচটা দেখেন উনি
আচ্ছা জরুরত নাই রে, ঠান্ডা আছে। ওদিকে এমনি তেমনি ভাঙছে কোতলে বেশি ভাঙবো না, পঁচিশটা ভাঙার পর।
ভাঙা ভাঙা শুরু হয়েছে কয়টা বাজে?
কামাই রাত তিনটা বাজে।
রাত তিনটা বাজে। আলাপ পাইছেন কেমনে?
মাইকে বলছে, মাইক দিয়ে বলছে যার যার নদীর পাড়ে দোকান আছে ডাক দিছে, পরে আলাপ পেয়ে আইছি।
তো ঘটনা হচ্ছে আপনার কয়েকদিন আগেও তার দোকানে মালপত্র সরাইছিল ভাঙার কারণে, কিন্তু পরবর্তীতে আবার আনছে। তো আজকে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর রাত তিনটা বাজ থেকে হচ্ছে মাইকে এনে অ্যানাউন্সমেন্ট করে হচ্ছে সবাইকে।
তো ভাই আমাকে কোনো আর জায়গার কোনো ঠাই নেই।
আল্লাহ আল্লাহ একচুরি নিয়ে গেলে যাইতো গা, এই আশেপাশে কিছু থাকতো না। যার বাড়ি নেই তার কি আছে রে?
এখন আমরা চাই বাংলা।
আমার আমুল খাইতে আছে। এই সেদ্ধ ভাঙে না, না এই এরিয়া না, এই যে এইটা ওই বস্তা, ওই যে বস্তা, এই যে বস্তা, এই বস্তা।
ফাটার অবস্থা দেখছেন কত বড়, দেখছেন অবস্থা, ফাটার অবস্থা। হুম, মোবাইলে মোবাইলটা তারপরে এটা, আরে মোবাইলটার দাম তারপর দুই লাখ টাকা। ওই শালার।
পরে পরে এ কি লে কি লে
মধ্যে যাইব রে।
আলামিন যা, আমি তোর লাইট দিব না একটু পরে।
লাইট এনো দলারে সাইজ যাব না,
না জ্বলাই রাখুন না,
ট্রলার মোলা সরাইতে হইব না।
রাতের আধারে এভাবেই প্রত্যেকটা বাড়ি ঘর সরানোর ব্যবস্থা করা হলো। হয়তো কেউ কিছু সরাতে পেরেছে, কেউ কিছু পারে নাই। কারণ চোখের পলকে যে জায়গায় দাঁড়ানো আছে সে জায়গা থেকেই একটা মুহূর্তেই মাটি সরে যাচ্ছে, চোখের পলকেই যেন সব ধ্বংস হয়ে যাচ্ছে। তাই দাঁড়িয়ে থাকা এই রাতের অন্ধকারে কিছুই করা ছিল না গ্রামবাসীর। গ্রামবাসীর করুণ অবস্থা দেখে আমরাও ভালো নেই, কারণ আমাদের বাড়ি থেকে আর অল্পটুকু কাছে আছে নদী। তাই রাত তিনটা বাজ থেকে সকাল অবধি পর্যন্ত কি ভয়ঙ্কর তাণ্ডবটা চালিয়েছে সেটা আজকে তুলে ধরার চেষ্টা করব। দিনে কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা ছিল সেটা তো ভিডিওর শুরুতেই দেখেছেন। দেখেন না কি অবস্থা এখন।
ওদের তো তোর কাছে মানে এটা নিচ মিজে এটা থাকবো না, এর ভাঙে পরে আর থাকবো না। এ ইস
ওই সাইড দাও ভাঙে নাই।
না শিশু শিশু শিশু
এ পান নিচে গেল গামনে।
এই যাইতেছে, এই যাইতেছে
দিলাম না।
না, এই যে এই যে
থাম কোথায় থাম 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 থাম
এই যাইতেছে, দেখছেন লাইট না।
নিস মিজে রাখি নিস মিজে নিস
হ্যাঁ রে,
কত বড় বড়
হ্যাঁ এন্দাও কাঁপতাছে, ওটা যাইতেছে। হ্যাঁ ভাড়া দেয় কি একের বিঘা হানি নিয়ে জায়গা দি। সোহাগ সোহাগ রে।
না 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 হালা থাম থাম থামি আর ভাঙিস না।
মানুষ অলরেডি জিম খেয়ে গেছে, কি হইতাছে কি হয়ে গেল গা। দেখেন এখনো ভাঙা অব্যাহত আছে, ভাঙা চলতেছে। যে যেমন পারতেছে এখানে সবাই সহযোগিতা করতেছে, যার তাদের বাড়ি ঘরের জিনিসপত্র সরানোর জন্য যে যেমন পারতেছে। দেখেন এদিকে সবাই, ওই যে আমার বোন ওরা কাজ করতেছে, আমার বোন, আমার মা, ওই দেখেন আমার মা আমার বোন কাজ করে সহযোগিতা করতেছে, দেখতে পাচ্ছেন। এখন মানুষ দাঁড়াইতেছে, দৌড়ায় সারতে পারতেছে না, অবস্থা তো খারাপ। চোখের
থাম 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 কি বলবো।
ওই কোনা, ওই কোনা মানে ওই কোনাটাই মানে দেখছেন কি অবস্থা।
থাম থাম, দেখা যায় কিন্তু দেখা যায়নি, দেখা যায় না।
হুম হুম
কতখানি জায়গা নিয়ে গেল। হুম, বোন হয়ে গেলে ভাঙ্গা ধরবা। এ পানি দা দেখেন, এতে গেল গা।
কেমন যাইতাছে?
তো ভাঙার যে পরিস্থিতি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আর সেকেন্ডের মধ্যে আসলে চোখের সামনে সব শেষ হয়ে যাইতেছে।
ওই কোনায় লাইট মানে, কোনায় কোনায় লাইট মানে, হ্যাঁ ওই মসজিদের কোনায় গেছে। হ্যাঁ এই যে বলক দিতাস, এই যে বলক দিতাছে এন্দা। হুম, ওই কোনাটার ভিতরে মারান বলে হেলে দেখতে পারবেন। ওই যে আটটু পুরো হয়, ওই যে বলক দিতাস। এই যেটাও ভাঙবো, এই যে ফাটা দিয়া লাইস, দেখছেন? পুরো ফাটা দিয়া লাইস।
আব্বা সরেন, আব্বা সরেন, আব্বা সরেন, আব্বা সরেন, সরে যান আব্বা। লাইটটা মারান তো, লাইটটা মারান আব্বা, লাইটটা মারান। হইছে হইছে, যাক। এই যে কত বড় ভাড়া দিচ্ছে, বিশাল বড় ভাড়া দিচ্ছে।
এইটা টাইপ যাইতেছে।
মসজিদের কোনায় ধরলিস, ওই ইয়ের পাকার লগে,
সরাই পারবো না,
পাকার লগে। মাতবর বাড়ির মসজিদে
দোকানি আনতাছে এরকম।
ব্যাপার দবে এটা
আচ্ছা টাইপ নিচে জায়গা।
এনে চাপ না কাটাবে দেখ, আমার জল লাগবে, জল লাগে না, জল লাগবো লাগবো বাপ।
কি একটা ই লাগে যা।
কারে কইছে এই এই ছুটাটা দাও, এই যে জায়গাটা।
মসজিদের কোনা দিয়ে যাইতাছে।
এই গাছ থেকে নেমে গেল
হ, কোনায় ধরছে মসজিদে।
কই ওই ক কোন পর্যন্ত এসে
এ আপনারা দেখা মসজিদের কোনার লগে গাং, ওই আহেন মসজিদের পিঠার লগে একদম গাং ই থাকে যাব গা। ওমি লাইট ম্যান দি
এটা গেছে পুরো মসজিদের কাছে চলে আসছে। ওই দিক দিয়ে কতখানি?
ইয়ের লগে ওই যে ওই যে যাইতাছে গা দিকটা।
এ মসজিদের কোনায় কিন্তু আয়া পড়ছে, তাড়াতাড়ি করেন।
উঠায়েন ভাই, একটু আহেন, কষ্ট করে আহেন। এই নৌকাটার মাথার একটু পল্টনের নৌকা বাইন্ধে রাখেন।
এই নৌকাটা একটু বাঁধো না কে, তোমরা একটু নৌকাটা আমি গেলে বাঁধো, বাইন্ধে রাখো।
কত বড় ভাড়া দিছে।
বড়টা তো চলে গেল।
এই যে মসজিদ,
মসজিদ তো দেখা যাইতেছে, এরা ছুটাই তো পারবো না।
দেখ আমি আপনি করেন না, গাছ গুছ যাবো কিন্তু এমিদা।
এই গাছে এটা চলে যাবে আস্তে। এই দেখ কত দূর থেকে ফাটা দিছে,
এ হ
বিশাল ফাটা দিছে। এই নারকেল গাছ হয়ে যাবে কিছুদিন পর। এগুলো তো সব দেখবে চলে যাবে।
পত্তাছে।
হ্যাঁ এই যে ফাটা দেওস না, এই যে ফাটা, এই যে ফাটা লয়ে যেত।
এই ওই যে পিরা ধরে লাগছে, ইয়ের পিরা ধরে লিছি মসজিদে।
মাটি শক্ত রে হেলিকপ্টার দেরি
এই যে এটা হিকর আছে না, নারকেল গাছ হিকরে নিয়ে যাচ্ছে।
এই যে ফাটা দিছে, এটা ফাটা দিছে।
লগে।
মসজিদ, এই
গাছটা কেমনে গেল আমরা বুঝতে পারলাম না, পরে দিয়ে গাছ।
আমি দেয় লাগবো না, ওটা দেয়।
আজকে আমি
না না কথা রাত ভাঙে রাইতে ঘুমাস বজে ঘুমাবে।
দুটো ঘুমাইছি, তিনটা বাজে দিয়েছি।